এখন ফাইনালি আমরা চলে এসেছি আমাদের যেখানে ডেস্টিনেশন, আমাদের যে অগ্নিকন্যা পার্কে। এটা আমার লাইফে ফার্স্ট টাইম জার্নি। আজকে স্পেশাল সরস্বতী ডেতে সব নায়ক নায়িকারা আসছে।
কি করে তোকে বলবো তুই কে?
আর মানে এখানে পাখিরালয়টা ফ্রি আছে, বাট অন্যান্য জিনিস তুমি যদি ভিজিট করো বা অন্যান্য জিনিস ইউজ করো তাহলে সেক্ষেত্রে তোমার দাম নেবে। এখানে যা সিস্টেম দেখলাম, শুধু এখানে দিদিরা বলেছে পাখিরালয়।
তোমার জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন।
আমরা এখানে আজকে এসে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, ঠিক আছে। এখানে স্পেশাল আজকের দিনটা হলো মিঙ্গেলদের জন্য, বাট আমরা এসেছি সিঙ্গেল, জানি না আমাদের কপালে মিঙ্গেল জুটবে কিনা। তো যাই, এখানে যে দুটো ছেলে দেখতে পাচ্ছ, এই দুটো ছেলে বলছে আমি এই বাড়িতে বলে এসেছি যে আমি আজকে যখন পার্কে এসেছি, পার্কে এসে বিয়ে করে, মানে বিয়ে করে না করলে আমি একটা গার্লফ্রেন্ড পটিয়ে নিয়ে যাবো, ঠিক আছে। তো গাইজ দেখি এখন আমার ভিডিও দেখে দেখে যদি কোনো গার্লফ্রেন্ড
जानो देख लो मिट गई दूरियां। मैं
আসে কিনা আমার কাছে দেখি।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
তো যাই হোক, জানি না আসবে কিনা, কারণ এইসব পতন পতন নিয়ে থড়িয়ে আর আসা যায় নাকি। রোমান্টিক রোমান্টিক মিউজিক চলছে, কিন্তু রোমান্টিক মিউজিকের মধ্যে যে রোমান্টিক ওয়েদারকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
तेरी अदा भी है झोंके वाली, छू के गुजर जाने दे तेरी लचक।
গিয়ে চেক আউট করে আমরা একজনকে জিজ্ঞাসা করেছিলাম যেখানে ওয়াটার পার্ক রানিং আছে কিনা, বাট বলছে ওয়াটার পার্ক রানিং নেই। Wow nice. তো এখানে আমরা এখন
तुम छुपा ना सकोगे मैं वो।
আর কি বলে, এখানে নিলে এখানে এলে তুই ব্ল্যাকে বিজনেস করলে তোর ভালো প্রফিট হবে, সত্যি কথা বলছি। তো এই ব্যাপারটা হলো যে এখানে কাপড়।